কাজের ব্যস্ততা নিয়ে একটু জানতে চাই।
বলছিলেন যে হচ্ছে পুরুষদের উপর ডিপেন্ডেবল যাতে নারীরা না থাকে, সেই বিষয়টা একটু আমাদের জানাবেন সুন্দরভাবে।
আমি চাই যে প্রতিটা নারী আমাদের দেশের নিজেরা আত্মনির্ভর হোক। আমি আমার নিজেকে দিয়ে বিচার করি, আজকে আমি কোনো কিছুর জন্য আমার কোনো কারোর উপরে ডিপেন্ডেন্ট হওয়া লাগে না। আমার মনে হয় যে একটা ফ্যামিলিতে একজন পুরুষ থাকে, যদি বাকি চারজন নারী থাকে এবং সবাই যদি একটা পুরুষের উপর ডিপেন্ডেন্ট থাকে, আমার কাছে মনে হয় যে সেই পুরুষটার উপরেও অনেক প্রেশার পড়ে যায়। তো আমি বলবো যে সবাই যদি আমরা নিজ নিজ জায়গা থেকে আমরা সেলফ ডিপেন্ডেন্ট হই, তো আমার মনে হয় যে সবাই ওই যে দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ, সবাই মিলে অনেক ভালো থাকা যায় এবং নিজের ইচ্ছাগুলো, নিজের স্বপ্নগুলো নিজেই পূরণ করা যায়। তো আমার কাছে মনে হয় যে প্রতিটা নারীরই সেলফ ডিপেন্ডেন্ট হওয়া উচিত, কোনো কিছুর জন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না হওয়া উচিত যে আজকে আমার হাজব্যান্ড এটা দিল না আমি পেলাম না, আমার বাবা এটা করলো না আমি পেলাম না। না, আমি চাইলে আমি আমার শখ, আহ্লাদ, স্বপ্ন সবকিছু পূরণ করতে পারি।
আপা, সাকিব ভাইয়ের সাথে কাতারে দেখা হয়েছিল এবং প্রোগ্রামে গিয়েছিলেন, সেই অনুভূতিটা যদি শেয়ার করতেন আমাদের সাথে।
ও, ইট ওয়াজ গ্র্যান্ড, মানে কাতারের শোটা ওয়াজ ভেরি সাকসেসফুল অ্যান্ড এত মানুষ ছিল, স্টেডিয়াম ফুল ছিল এবং বাইরে অনেক বেশি মানুষ ছিল। লিটারালি আমাদের গাড়ি ভেঙে ফেলতেছিল অডিয়েন্সরা। এটাই আসলে অডিয়েন্সের ভালোবাসা অ্যান্ড আমাদের ব্লেসিং। সাকিব ভাই, আমরা সবাই একসাথে গ্রিন রুমে ছিলাম, people was crazy to meet him, to see him. তারপর সে যখন স্টেজে আসলো, সবাই দুপুর 2, আমার মনে আছে 6টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার কথা, বাট দুপুর 2টা থেকে পাবলিক এসে বসেছিল অ্যান্ড সবাই কিং খানকে দেখতে পেরে, সবাই আমাদের সবার সাথে দেখা হয়েছে এবং কিং খানকে দেখতে পেরে কাতারবাসী ওয়াজ ভেরি হ্যাপি এবং পুরো স্টেডিয়াম কানায় কানায় ভরা ছিল, সবাই শাউট করছিল এবং সবাই সাকিব ভাইয়ের সাথে তাল মিলাচ্ছিল। সো আমার কাছে খুব ভালো লেগেছে যে এটা একটা বিগেস্ট গ্র্যান্ড শো ছিল।
আপু, জায়েদ খান তো আপনার বন্ধু, তার সাথে কি দেখা হয়েছে?
জায়েদ খানের সাথে তো দেখা হয়নি, জায়েদ খান তো দেশে নাই। অবশ্যই আমার বন্ধু, বাট সে এখন দেশে নাই। বাট হ্যাঁ, তার সাথে আমার হাই হ্যালো হয়, বন্ধু যেহেতু কুশল বিনিময় হয়।
আপু,
অবশ্যই মিস করি, জায়েদ থাকলে অবশ্যই তার সাথে দেখা হতো, কাজ হতো, আসলে দেখা হবে, ও তার চলে যায় নাই, আসবে নিশ্চয়ই সামনে।
তানহা আপু, আপনার শাকিব খানের সঙ্গে
এই প্রশ্নটা একটু সম্পূরক প্রশ্ন করি, সেটা হচ্ছে এই মুহূর্তে যদি আপনাকে বলা হয় যে শাকিব খানের সাথে কাজের একটা অফার আসছে, আপনার এই মুহূর্তের অনুভূতিটা বলবেন।
এটা আগে শেষ করুক ভাই, এটা শেষ ভাই।
আপনাদের সবাইকে ট্রিট দিতে নিয়ে চলে যাবো একদম যেখানে আপনারা চান।
আপু, প্রশ্নটা ছিল আপনার সঙ্গে শাকিব খানের, আপনার শাকিব খানের সঙ্গে আপনাকে কবে
আসলে এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা নায়িকারই কোশ্চেন যে আসলে কবে দেখবে।
মোবাইল না।
হোপফুলি খুব তাড়াতাড়ি দেখা যাবে। আগে সাকিব ভাই বিশ্ব জয় করছে, জয় করুক, তারপরে তো আমরা ঘরের আর্টিস্ট, আমরা তো আছি, আমাদের রেখে আর কই যাবে। তো ইনশাল্লাহ আমাদের সাথেও খুব তাড়াতাড়ি সাকিব ভাইয়ের সাথে দেখা হবে এবং কাজ হবে।
এবং আপনার একটা ইচ্ছার জায়গা তো অবশ্যই আছে, এবং অনেকদিন এর আগেও আপনার সঙ্গে এই ব্যাপারে কথা হয়েছিল, আপনি বলেছিলেন শাকিব খানের সঙ্গে কাজ মানে আপনি মানে না যে কোন গল্পে কেমন টাইপের গল্প হবে, মানে জানতে চাই।
আসলে সামথিং নিউ সবাই করতে চায়, নতুন কিছু যেটা আগে করেনি, এবং এই একই ঘরানা থেকে বের হয়ে আমি চাই যে নতুন কিছু হোক, যেমন শাকিব ভাই তুফান এই টাইপের, কেজিএফ টাইপের কিছু, ধামাকা টাইপের কিছু কাজ হলে ভালো হবে। এবং শাকিব ভাই করছে, আমরা সবাই তার পাশে আছি, অ্যাপ্রিসিয়েট করছি, সে করুক, আরো আরো অনেক দূর এগিয়ে যাক, আমরা তার পাশে তো আছি, এবং সে দিন শেষে আমাদের সাথেও করবে, এটা আমাদের বিশ্বাস, এবং সেটা খুব তাড়াতাড়ি করবে।
একটা মন্তব্য এসেছিল যে শাকিব খান নিজে বলেছিল, একটা ইন্টারভিউতে বলেছিল যে বাংলাদেশি নায়িকারা আমাকে শিডিউল আসলে দিচ্ছে না, একটা মজার ছলে হয়তো বলেছিল, মানে এই ব্যাপারটা নিয়ে একটু আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ, কারণ আমরা চাচ্ছি যে শাকিব ভাই বিশ্ব জয় করে আসুক, বলিউড জয় করেছে, এরপর হলিউড জয় করুক, তারপরে আমরা তো ওই যে আমি বললাম আমরা তো আছি always ready for Shakib Khan. তো শাকিব ভাই সব জয় করে আসুক, আমরা তাদেরকে অলওয়েজ welcome করব এবং আমাদের শিডিউলও সবাই আমরা দিব, সমস্যা নাই কোনো।
একটা ব্যাপার জানতেই চাই, সেটা হলো যে বাইরের দেশের অনেক নায়িকারাও বলেছে, সেটা হলো বাইরের দেশে থেকে শিল্পী নিয়ে এসে বাংলাদেশে সিনেমা করানো, আসলে আমাদের বাংলাদেশেও অনেক প্রতিভাবান শিল্পী আছে, তাদেরকে কেন নিচ্ছে না, মানে এই ব্যাপারটা একটু আপনার কাছে আসলে জানতেই চাই।
আসলে দেখেন, এই বিষয়ে আমি বেশি কিছু বলতে চাই না, আমি খুবই ছোট একজন মানুষ, বাট আমার কাছে মনে হয় যে এক এক সময় এক একটা ট্রেন্ড থাকে, তো এখন এই ট্রেন্ডটা চলছে, চলুক না, এরপরে আবার ট্রেন্ড চেঞ্জ হবে। তো যে কোনো কিছুই এখন যেমন ভাইরাল ট্রেন্ড চলছে, তো এরকম এক একটা ট্রেন্ড থাকে, এটা আবার চলেও যায়। তো দিন শেষে আমরা কি করি, আমরা বাসা থেকে বের হয়ে যত জায়গায় যাই, দিন শেষে তো আমরা ঘরে ফিরি। তো একটা সময় সবাই দিন শেষে ঘরে ফিরবে। তো সবাই সবার মতো, সবার ডানা আছে, সবাই উড়ুক, এবং পজিটিভ ওয়েতে আমি সবার জন্যই চাই যে সবাই ভালোভাবে কাজ করুক, সুন্দরভাবে কাজ করুক, এবং ট্রেন্ড শেষ হয়ে গেলে আবার নতুন ট্রেন্ডও তো আসতে পারে। যে দেখা গেল যে শাকিব ভাই তার ঘরের আর্টিস্ট ছাড়া বা তার ইন্ডাস্ট্রির আর্টিস্ট ছাড়া আর অন্য কারোর সাথে কাজ করছে না, এরকমও তো হতে পারে। Thank you, thank you.
আচ্ছা আপু, আমার লাস্ট একটা প্রশ্ন আছে, বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছে?
বর্তমানে আমার সামনে ঈদের কাজগুলো নিয়ে, আমার নাটক পুরাটাই ব্যস্ততা আমার নাটক নিয়ে, এবং অলরেডি ঈদের নাটকের কাজ শুরু করে দিয়েছি, এবং সামনে মালয়েশিয়া যাব নাটকের কাজে শুটিং করতে, আমি আর মোশাররফ করিম। তো অনেকগুলো কাজ হোপফুলি এবার ঈদেও আসবে। গতবার তো 11টা এসেছিল, এবার আশা করছি তার আরো বেশি বেশি আসবে। তো আপনারা সবাই পাশে থাকবেন, ইনশাল্লাহ অনেকগুলো কাজ আসবে।
এই যে আপু, সুন্দর হওয়ার রহস্যটা কি? এখন দিন দিন আরো সুন্দর হচ্ছে।
Good question.
হ্যাঁ, আমাদেরকে সুন্দর আসলে থাকতেই হবে, সুন্দর না থাকলে আমাদেরকে হবে না। আমাদের কাজটাই হচ্ছে সুন্দর থাকতে হবে, স্ক্রিনে সুন্দর লাগতে হবে, আদারওয়াইজ তো মানে কি বলবো, এত সুন্দর কম্পিটিশন, এখানে টিকে থাকতে হলে অবশ্যই সুন্দর থাকতে হবে। তো সুন্দর থাকার রহস্য হচ্ছে অলওয়েজ স্টে পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা করা, কোনো গুজবে কান না দেয়া এবং পজিটিভলি চিন্তা করাটাই আমার মনে হয়, এবং নিজের কেয়ার করা, ভালো থাকা এবং নিজের আশেপাশে মানুষজনকে ভালো রাখাই সৌন্দর্যের রহস্য।
এদিকে আপু শাকিব খানের হারলেনের কসমেটিক ইউজ করেন, এই জন্য সুন্দর হচ্ছে।
না, এখনো হারলেনে ঢুকি নাই, waiting for Shakib Khan's call. Shakib Khan call দিয়ে বলবে, তারপর হারলেনে ঢুকবো এবং আরো আরো সুন্দর হবো হারলেনের কসমেটিক্স মেকে। Thank you, thank you, thank you.